হরে কৃষ্ণ রাধে রাধে সকলকে জানায় রাধা ভক্ত তুলসী ইউটিউব চ্যানেলে অনেক অনেক সুস্বাগত আজ আমি আপনাদের অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মক্ষধা একাদশী যে নির্দিষ্ট ব্রত মাহাত্ম রয়েছে তা পাঠ করে শ্রবণ করাবো এবং এর মাধ্যমে নিশ্চয়ই আমরা শুনেই বুঝতে পারছি মক্ষধা একাদশী মানে নিশ্চয়ই মোক্ষ লাভের সুযোগ যেই তিথিতে ভগবান স্বয়ং এই গীতার জ্ঞান দিয়েছেন যার মাধ্যমে আমরা প্রতিটা জীব মোক্ষ লাভ করে উঠতে পারি এবং এই মুখ্যধা একাদশী দু সালে আমরা কবে পালন করব সেটাও আমি দিনটা বলে দিয়েছি যদিও আমার একটি আগের ভিডিওতে তো আজকে আবার একবার বলছি যে মুখ্যধা একাদশী দু হাজার পঁচিশ সালে আমরা আগ্রহ মাসের এই শুক্লপক্ষের একাদশী পালন করব পয়লা ডিসেম্বর এবং এই দিনেই আমরা গীতা জয়ন্তী উৎসবও একই সাথে পালন করবো গীতার পূজন করব গীতা দান করার এবং চেষ্টাও করবো গীতা শ্রবণ করার এবং গীতা পাঠ করার প্রত্যেকটি আমরা অবশ্যই গুরুত্ব রাখবো এই তিথিতে তো মুখ্যতা একাদশী আমি মাহাত্মটি পাঠ করতে চলেছি এবং সকল আমার দর্শক বন্ধুদেরকে এটাই আমি আজ কথা দিতে চাই যে আজকের পর থেকে প্রত্যেকটা একাদশীর ব্রত মাহাত্ম নির্দিষ্ট ব্রত মাহাত্মটি আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং অবশ্যই তার মাধ্যমে আমি নিজেও ধন্য হতে চাই এবং সকল আমার সাধুগুরু বৈষ্ণব ভক্ত বন্ধুদেরকেও আমি ধন্য করে তুলতে চাই তো প্রত্যেকটি একাদশীর ব্রত মাহাত্ম আপনারা আমার কাছে এবার থেকে পেয়ে যাবেন আমার এই রাধাভক্ত তুলসী ইউটিউব চ্যানেলে তো মুখ্যদা একাদশী মুখ্যদা একাদশীতে যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত সর্বপাপ নাসিনী ও ব্রত শ্রেষ্ মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে ইতিহাস শ্রবণ সর্ব পাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানাস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদগুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্ব পুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বয়খনাস তাদের সঙ্গে নিয়ে সেই মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্ল পক্ষের একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মুখ্যতা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখণাস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তা মনের মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন হরি বল হরে কৃষ্ণ রাধে রাধে